পর্যন্ত মাপ দিবে না যতক্ষণ পর্যন্ত নবীজির না হবে। হাকিমে ততক্ষণ পর্যন্ত কেস নেবে না, উকিলে যতক্ষণ পর্যন্ত আসামির পক্ষে মুখ না করবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত গুনাহ মাপ দিবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীজির না হবে। বন্ধুরে, হাসরের মাঠ মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতে জাহান্নামী, ওই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। হাসরের মাঠ বানাইবার আল্লাহর কোনো দরকার নাই, 50,000 বৎসর দাঁড়া করে রাখার আল্লাহর কোনো দরকার নাই। আজকে গোয়ালি গ্রামে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। ব্রাহ্মণবাড়িয়ার নিম্নকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন, ঠিক কিনা? জজ কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আমার আল্লাহর তো কোনো সাক্ষীর প্রয়োজন নাই, তিনি অন্তর্যামী। গুনাহ করেন নাই করবেন, গুনাহ করেন নাই করবেন, কবিরা করবেন না, সগিরা করবেন না, শিরিকি করবেন না, বেদাতি করবেন। মনে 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 কল্পনা করতেছেন কোন গুনাহটা করবেন, করবার আগে আমার আল্লাহ জানে কি জানে না। হাসরের মাঠ কেন বানাবে? বর্তমানে সূর্যটা চতুর্থ আসমানে আছে, কই আছে? আমরা দেখি প্রথম আকাশে, সূর্যটা প্রথম আকাশে নয়, চতুর্থ আসমানে আছে। সূর্যটার 12টা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। চতুর্থ আসমান থেকে একটা মুখের তাপ, একটা মুখের তাপ পৃথিবীতে আসতেছে। চতুর্থ আসমান থেকে একটা মুখের তাপ পৃথিবীতে আসতেছে, আমরা সহ্য করতে পারি না। হাসরের মাঠে সোয়াত পরে নেমে আসবে, হাসরের মাঠে সোয়াত পরে নেমে আসবে, 12টা মুখ আল্লাহ খুলে দিবে।
সূর্যের তাপে মাথার মগজ গলে গলে 70 খাত পৌঁছিনার সাগর হবে। মানুষ ওই সাগরে হাবুডুবু খেলবে। কেন আল্লাহ তোমার তো সাক্ষীর কোনো প্রয়োজন নাই। গোয়ালির মুসলমান কয়জন বেহেশতি কয়জন দুজখী আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? বাংলার মুসলমান বিশ্বের মুসলমান কয়জন বেহেশতি কয়জন দুজখী আল্লাহ জানে কি জানে না? ইন্তেকালের পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দোজখে দোজখে যাও। হাসরের মাঠ আল্লাহ কেন বানাবে? 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবে? একটাই কারণ, একটাই কারণ, যেই নবীর খাতিরে সাজাইলেন বিশ্বভুবন, ওই নবীর শান কত যে মহান, ওই নবীর শান কত যে মহান করিতে প্রমাণ, সাজাইবে মাঠ লটকাইবে মিজান। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কো আমার বন্ধুর শান কত যে মহান, করিতে প্রমাণ, সাজাইব মাঠ লটকাইব মিজান। বন্ধুরে, হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহ আল্লাহর বন্ধুকে ডেকে বলবে, আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে আমার উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ বলবেন জান্নাতে চলে যান, উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে আমার উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ বলবেন আপনার উম্মতের জন্য জান্নাত বানিয়েছি, জান্নাতে যাবে না তো যাবে কই? নবী বলবে সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মেস্তুরি তুমি কেমন কারিগর, রড সারা সিমেন্ট সারা বালু সারা আরসিসি ফিলার সারা, সাতটা আসমান সাতটা জমিন তুমি সাজিয়েছ, তুমি কেমন কারিগর দেখা দাও এক নজর আমার উম্মতেরে, দেখবে তারা তোমারে ময়দানে মহাশরে। সমস্ত নুরানি পর্দা উঠিয়ে নিবে আল্লাহ, সমস্ত নুরানি পর্দা উঠিয়ে নিবে। মুসা নবী আল্লাহকে দেখতে গিয়ে বলছিলেন রাব্বি আরনি, আল্লাহ বলছিলেন লান্তারানি। মুসা নবী 70,000 পর্দার নিচে, আল্লাহ 70,000 পর্দার অন্তরালে। আরো সে আজিম থেকে বলেন লান্তারানি, মুসা নবী বলে রাব্বি আরনি, আল্লাহ ক লান্তারানি। মুসা নবী এবং আল্লাহর মধ্যে পর্দা ছিল 70,000, মুসা আল্লাহকে দেখে নাই। আখিরি নবীর উম্মত হয়ে যদি কবরে যেতে পারেন, ময়দানে মহাশরে আল্লাহকে দেখবেন, একটা পর্দাও থাকবে না।
সমস্ত নুরানি পর্দা উঠিয়ে নিবে, এক নজর দেখা দিবে আল্লাহ। সমস্ত পর্দা উঠিয়ে নিবে, এক নজর দেখা দিবে। একবার উম্মতে মুহাম্মদি আল্লাহর দিকে তাকাবে, লাখো লাখো বৎসর কোটি কোটি বৎসর কেটে যাবে, কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না। হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী, ওই ঘাটে যায়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। ওইখানে যায়া দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঠটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। এরা জমিনে গুনাহ করে কাঁদছে, আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই। আল্লাহ তাকান নাই, দয়া করেন নাই, মাপ দে নাই। নিম্ন কোর্ট জামিন দেয় নাই, জজ কোর্টে দিবে, জজ কোর্ট দেয় নাই, হাইকোর্টে দিবে, হাইকোর্ট দেয় নাই, সুপ্রিম কোর্ট দিবে। সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া উপায় নাই, ঠিক কিনা বলে? সুপ্রিম কোর্টে না দিলে মরণ ছাড়া উপায় নাই। আমার আল্লাহ সুপ্রিম কোর্টের হাকিম, হাকিমুল হাকিম, এই হাকিমের উপরে আর কোনো হাকিম নাই। দুনিয়াতে গুনাহ করে কাঁদছেন, রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই, ইহকালে দেয় নাই, পরকালও দিবে না। এখন উপায় কি? আর তো কোনো আল্লাহ নাই। সিহাসিত্তার 6টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজা, রাসূল বলেন শাফাআতিলি আহলিল কাবাইরি মিন উম্মতি, আল্লাহ যারে মাপ না দিছে আমি রাসূল হাতে ধরে টেনে টেনে দিয়ে দিব তাদেরকে জান্নাতে। নবীজি বড় বড় গুনাহগারকে জান্নাতে দিবে। পৃথিবীর অলিরা করবে কি? অলি আল্লাহরা করবে কি? খুব মনোযোগ। অলি আছে যেখানে আল্লাহ আছে, ফুল আছে যেখানে গেরান আছে, সূর্য আছে যেখানে আলো আছে। আল্লাহর অলি জুনাইদ বাগদাদি কো লাইসাফি জুব্বাতি সাওয়া, আল্লাহ তাআলা আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, আমি জুব্বাটা খুললেই আমি আমার আল্লাহরে দেখতে পাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি, যিনি চট্টগ্রামে শুয়ে আছেন, বাজে বুস্তাম, উনি বলতেছেন আনা সুবহানি মাজি মুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। সুবহানাল্লাহ। বড় বড় গুনাহগারকে নবীজি পার করে জান্নাতে নিবে।